নমস্কার বন্ধুরা, সুবর্ণা ও মোনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে রান্না করব বাটা মাছের ঝাল। আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। আগে থেকে কড়াই চুলায় দেওয়ার কারণে কড়াইটা গরম হয়ে গেছে। তেল একটু গরম হলেই মাছগুলো একে একে ভেজে নেব। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দেব। আজকে আমাদের রান্নাঘরে আমার এক দিদি আসছে দেখতে, মনার শাশুড়ি। বন্ধুরা দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। আরো একটু সময় ভেজে নেব। মাছগুলো যত ভালো করে ভাজা হবে তত ভালো স্বাদ হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
এখন আমি বাকি যে মাছগুলো ছিল ওগুলো ভেজে নেব। মাছগুলোর সাইজটা একটু বড় হওয়ার জন্য মাঝে কেটে দিচ্ছি, না হলে কড়াইতে ধরবে না। তো বন্ধুরা, আমার বাটা মাছের ঝাল রান্না করার জন্য যেসব উপকরণ লাগবে: পেঁয়াজ কুচি, বাদাম বাটা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে সর্ষে পোস্ত বাটা, আর হচ্ছে ধনিয়া পাতা লাগবে। তো আমি মাছগুলো ভেজে একে একে সব মশলা দিয়ে কষে নেব। আমার এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আমি আর একটুখানি কড়াইতে তেল দেব। আমি ফোড়নে গোটা তেজপাতা দিলাম, আর কিছু গোটা জিরে দিয়ে দেব। এখন পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে পেঁয়াজগুলোকে একটু বাদামি করে ভেজে নেব। অল্প আছে পেঁয়াজগুলো ভাজতেছি, না হলে পুড়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি রসুন বাটা দেব। রসুন বাটা থেকে হালকা একটা গন্ধ বেরোলেই জিরা বাটা দিয়ে দেব।
এখন দেব আদা বাটা আর ঝালের গুঁড়ি। একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো কুচি। অনেক সুন্দর একটা কালার আসছে আর সাথে অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে অনেক সুস্বাদু হবে। এখন একটু জল দেব, জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু হলুদের গুঁড়া দেব। বন্ধুরা, আজকে প্রচন্ড রোদ, রোদের খুব তাপ, হালকা ঠান্ডা আর হালকা গরম পড়ার জন্য আমারও ঠান্ডা লাগছে, তাই আমার ভয়েসটা খুব বাজে শোনাচ্ছে। একটু বাড়িতে গেছে কাজ করতে, আমাদের রান্নাঘরে নেই, বাড়িতে গেছে। এখন আমি দেব সর্ষে পোস্ত বাটা, দিয়ে তো নাড়াচাড়া দেব। এখন আমি একে একে মাছগুলো মশলার ভিতর দিয়ে দেব। একটু নাড়াচাড়া দিয়ে জল দেব।
এখন আমি স্বাদ মতো লবণ দেব আর দিয়ে দেব একটুখানি হলুদ। বন্ধুরা, আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আমাদের রান্নাঘরে একদিন আসবেন, আমরা যা রান্না করি তাই খেতে দেব। বন্ধুরা, আজকে অফ ক্যামেরায় আরেকটা রান্না আমি আগে থেকেই করে ফেলেছি। রান্না করেছি হচ্ছে নাফা আর আলু দিয়ে কই মাছের পাতলা ঝাল। আমার ক্যামেরাম্যান এসে পারে নাই, তার জন্য আমি আগে থেকেই রান্নাটা রান্না করে রাখছি। এখন দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ঝোলটা ফুটে উঠেছে, আর কিছু সময় নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার বাটা মাছের ঝাল। আমাদের ভিডিও শুধু দেখলে হবে না, বাড়ি একদিন তৈরি করে খেয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাগুলো। এখন আমি মাছের ঝালের উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেব। ধনিয়া পাতা দিলে সব কিছুর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। হালকা একটু নাড়াচাড়া দেব মাছগুলো যাতে না ভেঙে যায়।
তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এখন আমি কড়াই ধরে নামিয়ে রাখবো। দেখেন কত সুন্দর রান্না হয়েছে, কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও দারুণ সুস্বাদু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এগিয়ে যাওয়ার জন্য পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও রান্নাগুলো দেখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।